গুড ইভিনিং বন্ধুরা। তো এখন টাইম হচ্ছে 8:32। তোমাদের সাথে নতুন একটা ভ্লগ স্টার্ট করছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো গেস করেই নিয়েছো। তো তোমাদেরকে ফাইনালি একদিনে দুটো সারপ্রাইজ দিচ্ছি। প্রথম আগের ভিডিওটাতে তোমরা তো একটা সারপ্রাইজ পেয়ে গেছো, যেটা আমাদের জন্য মানে খুবই ইম্পর্টেন্ট ছিল, আর সেটা তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করেছি। আর তার সাথে আজকে এখন এই মুহূর্তে যেটা তোমাদের সাথে শেয়ার করব আর কিছুক্ষণের মধ্যে, সেটা আমাদের অনেক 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 পুরনো একটা ইচ্ছা ছিল, যেটা পূরণ হতে চলেছে। মানে খুবই কম টাইম আছে, আর কিছুক্ষণের মধ্যে ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। তো খুব খুশি আমি, পুচকুসোনা শুভ তিনজনাই সকাল থেকে ওয়েট করছি। সকাল থেকে ওয়েট করার পরে এখন বাজে 8:30-র ওপরে। তো ফাইনালি 9টার মধ্যে আমাদের হাতে সেই জিনিসটা চলে আসবে। আর আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো যে কতটা আমি খুশি। তার সাথে শুভ পুচকুসোনাও খুব খুশি। পুচকুসোনা তো অলরেডি আবার রেডি হয়েছে, মানে ও নতুন করে হাত মুখ ধুয়ে ক্রিম লাগিয়ে ড্রেস পরে আবার রেডি হয়েছে, মানে এতটাই এক্সাইটেড। তো যাই হোক, চলো, আমিও খুব এক্সাইটেড হয়ে আছি। জিনিসটা আসলে পরে তোমাদের সঙ্গে যতক্ষণ না শেয়ার করতে পারছি ততক্ষণ মানে আমার মানে শান্তি হচ্ছে না, যেটা বলে। আর মোট কথা যতক্ষণ না আমি চোখের সামনে থেকে দেখছি ততক্ষণ আমারও মানে ভেতরে ভেতরে বিশাল টেনশন হচ্ছে। তো পুরো ডিটেলসে তোমাদেরকে সম্পূর্ণ জিনিসটা, সম্পূর্ণ কথাটা এরপরে বলবো। তো একটু ওয়েট করো তোমরা, তোমাদেরকেও দেখাবো আর আমরাও দেখবো, আর সব কিছু A to Z তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? পুচকুসোনা শুভ বসে আছে। পুচকুসোনার তো ওয়েট হচ্ছেই না, মানে অপেক্ষা করতে পারছেই না, খালি বলছে যে কখন আসবে, কখন আসবে, সে কখন আসবে। তো যাই হোক, আমাদের বাড়িতে নতুন মেম্বার আসছে, তো চলো তার জন্য ওয়েট আমিও করছি, পুচকুসোনা শুভ করছে, তার সাথে তোমরাও একটু ওয়েট করো। তো আর কিছুক্ষণ তারপরে সে চলে আসবে, তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো।
নিউ মেম্বার বাড়ি।
আর মেন কথা হচ্ছে তার বিষয়ে সব কিছু জানতে হবে, ডিটেলসে যত কিছু জানতে হবে সব কিছু জেনে নেবো, আর তোমাদেরকে সব কিছু তারপরে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো একটু ওয়েট করো। আর সন্ধ্যেবেলা আমরা এখন দুধ বিস্কুট খেলাম, মানে আমি দুধ বিস্কুট খেয়েছি, পুচকুসোনা এই মাথায় লাগবে, মাথায় লাগতে লাগতে এখনই বেঁচে গেল বেডের ওপরটা। দুজনে মিলে এত বদমাইশি করছে, মানে দুষ্টুমি করছে, আর বলার কথা না। তো যাই হোক, চলো একটু ওয়েট করো, এক্ষুনি আসছি। তো এখন কটা বাজে টাইমটা না দেখে ভিডিও স্টার্ট করে ফেলি।
9:24।
তো এখন বাজে 9:24। ফাইনালি আমাদের কাছে চলে এসেছে আমাদের নতুন মেম্বার। তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, মানে পুচকুসোনা দেখাবে। তো এখন তোমাদের সাথে আমি ভয়েস ওভারে কথা বলছি, কারণ এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখন পুরোপুরি দেখতে পারলাম যে ভয়েস আলাদা আর আমার মানে ঠোঁটের ম্যাচিং আলাদা হয়ে গেছে, মানে ক্যামেরার কিছু ডিস্টার্বের কারণে, মানে আমার কথাটা আলাদা আর আমার ফেসের মানে লিপসিংটা আলাদা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে আমি ডিটেলসে বলে দিই। তো এইটা সবথেকে বেশি মানে ইচ্ছা ছিল পুচকুসোনার। পুচকুসোনা অনেক ফোর্স করেছে তোমাদের দাদাভাইকে, আর তার সাথে আমি, শুভ সবাই রাজি ছিলাম। আমাদের তিনজনেরই ইচ্ছা ছিল, তবে পুচকুসোনার একটু বেশি, কারণ ও যেহেতু ছোটো। আর আমাদের বাড়িতে আগে তো ম্যাক্স ছিল, তোমরা সবাই জানো যারা আমার পুরোনো ভিডিও দেখেছো। তো ম্যাক্স যাওয়ার পর থেকে পুচকুসোনা অনেকটাই স্যাড হয়ে গেছিলো, কান্না করতো। তো যাক, সেই জায়গায় গিয়ে অনেক দিন ঠিক ছিল, বাট দু একদিন আগে পুচকুসোনা যেহেতু আরেকটা বাচ্চাকে দেখেছে, তো ওর খুব পছন্দ হয়েছে। তো সেই জন্যই বেশি মানে তোমাদের দাদাভাইকে ফোর্স করেছিল, তার সাথে আমাকেও, যে চলো নিয়ে নিই আমরাও। তো এরপরে তো আমাদের নিতেই হবে, কারণ এটা আমাদের সত্যি অনেক পুরনো একটা ইচ্ছা। আমরা সবাই কিন্তু এই মানে ডগি হোক, তারপরে বিড়াল হোক, এইসব জিনিসগুলোকে কিন্তু খুব ভালোবাসি। মানে যে কোনো অ্যানিম্যালসকে কিন্তু আমরা খুব ভালোবাসি। তোমরা তো জানোই আমি চিঙ্কিকে মানুষ করেছিলাম, চিঙ্কিকে রেখেছিলাম। তো যাই হোক, ইচ্ছা যখন আছে তখন আস্তে আস্তে সব কিছুই পূরণ করার চেষ্টা করতে হবে যদি সামর্থ্য থাকে। তো তোমাদের দাদাভাই এর মধ্যে আমার সাথে মত দিয়েছে বলেই আমরা নিতে পেরেছি, যদি অমত হতো তাহলে আর নেওয়া হতো না। আর শুধু আমি পুচকুসোনা শুভ বলে নয়, মানে ফ্যামিলি মেম্বারের মধ্যে সবার কিন্তু মানে ডগিটার পছন্দ, সে রাস্তার হোক বা কেনা হোক পার্সোনালি বিদেশি। তো যাই হোক, আমাদের বাড়ির সবারই খুব পছন্দ, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ। কারণ তোমরা দেখবে প্রত্যেকেই আছো যারা ছোটো থেকে কিন্তু ডগিটার সাথে কিন্তু সবাই একটুখানি মানে পার্সোনালি ইমোশনাল হয়ে থাকো, রাস্তাঘাটে বা অনেকের বাড়িতেও আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা অনেক রকম দেখেছিলাম, কিন্তু সব কিছুর অ্যামাউন্ট বেশি হচ্ছিল। শুধু আমাদের কাছে যেটা আছে সেটা কিন্তু অ্যামাউন্টটা সবথেকে মানে লো, আর সেটার থেকে স্টার্টিং। তো ওই কারণে আমরা দেখলাম যে নিতে যখন হবেই তো এমন ডগি নেব যাতে ও আমাদের প্রোটেক্ট করে। তো এখন তো ছোটো পাপ্পি, ওর বেশি দিন বয়স হয়নি, 31-32 দিন বয়স হয়েছে। তো আমরা খুব খুশি যেহেতু এত ছোট বেবি নিতে পেরেছি। ওকে আমরা যেভাবে মানুষ করবো ওরা সেভাবে মানুষ হবে। তো তোমাদের সাথে এবার অরিজিনাল ভয়েসটা আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হয়নি কোনো রকমভাবেই। অরিজিনাল ভয়েসের সাথে আমার লিপসিং ম্যাচ করছিল না। তো ওই কারণে ভাবলাম তোমাদের সাথে ভয়েস ওভারেই আমি ভিডিওটা শেয়ার করি, কারণ এই টাইমে আমরা খুব খুশি ছিলাম। শুভ ক্যামেরাটা ধরেছে, ভিডিও করে দিয়েছে, সেই ভিডিও ক্লিপটা আমি কেটে দিতে চাইনি। আর যেহেতু আমাদের এই পাপিটার নাম রাখতে হবে, তো আমরা তিনটে নাম ভেবেছি। তো গুগল থেকে সার্চ করে আমরা দুটো নাম দেখেছিলাম, সেটা হচ্ছে লিয়া আর একটা হচ্ছে ডেজি। কিন্তু আমি শুভ পুচকুসোনা দুজনার যেহেতু এস লেটার দিয়ে নাম, তো সেই নাম দিয়ে আমি ভেবেছি যে ওর নাম রাখবো সুজি। তো যাই হোক, এই তিনটে নামের মধ্যে তোমাদের কার কোন নামটা ভালো লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
তো সুজি নামটা হচ্ছে আমাদের পার্সোনালি নিজের থেকে আমরা পছন্দ করেছি, আর ডেজি আর লিয়াটা হচ্ছে আমরা গুগল থেকে সার্চ করেছি। তো বেশি নাম ঘাটাঘাটি করব না, এই তিনটে নামের মধ্যেই নাম দেব। আর তোমাদেরকে এটা বলবো না যে তোমরা নতুন নতুন কেউ নাম বলো, কারণ এর আগে তোমরা ম্যাক্সের সময় প্রচুর প্রচুর নাম বলেছিলে। এবার তোমাদের দেওয়া নামগুলো যদি রাখতে না পারি তাহলে তোমাদেরও যতটা খারাপ লাগে তার থেকে বেশি খারাপ লাগে আমার, যে তোমরা এত সুন্দর সুন্দর নাম বললে আর আমি সেই নামগুলো রাখতে পারলাম না। তো এই কারণে তোমাদেরকে তিনটে নাম বললাম, তো তোমরা চয়েস করো। আর এখানে ওকে খাবার খাওয়ানো হয়েছিল, মানে আসার পরেই, যেহেতু একদম ছোট্ট বাচ্চা, খালি দুধের ওপরেই ছিল, মাদার মিল্ক যেটাকে বলে। তো তারপরে এখন ওকে তো কিছু খাওয়াতে হবে, তো ওই জন্য আমাদেরকে সাজেস্ট করেছে যে এক প্যাকেট স্যারাল্যাক্স কিনে নিতে, কারণ ও আস্তে আস্তে তো বড় হতে থাকছে। আর স্যারাল্যাক্স খাওয়াতে খাওয়াতে ওকে চেষ্টা করতে বাইরের কিছু খাবার খাওয়াবার, যেরকম ভাত চটকিয়ে সেটাকে নরম করে খাওয়াবার, তারপরে হয়তো একটু দই দিয়ে খাওয়াবার, কিন্তু সেটা যখন ওর 50 মানে 50 দিন বয়স হবে তখন। তো এখন হচ্ছে ওর 31 ডে, তো 31 ডেতেই আমাদের কাছে চলে এসেছে। আমি তো খুবই খুশি, একদম কিউট কিউট ডল টাইপের লাগছে, আর খুব সফট স্মুথ। পুচকুসোনা তো কোলে কোলে নিয়ে এসেছিলো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত, দুজন দিতে এসেছিলো। আর এটা তোমাদের সাথে আমি পুরো A to Z ওর বিষয়ে সব কিছু আমি তোমাদের নেক্সট মানে দু একটা ব্লগের মধ্যেই শেয়ার করে দেবো, সব কিছু তোমরা জানতে পারবে। এখন তোমরা নামগুলো বলো যে কোন নামটা দিলে ভালো হবে, আর তোমরা কেউ প্লিজ কখনো কিছু নেগেটিভ কমেন্ট করো না।
আমার কোনো আইডিয়া নেই, তোমরা কমেন্ট করে জানিও। জানি তোমরা অনেকেই জানো যে কি খাওয়াতে হবে, কিভাবে রাখতে হবে, কিভাবে শেখাতে হবে।
ছোট বলছি।
তো সবকিছু তোমাদের উপরেই ছাড়লাম। তোমরা যারা যারা জানো কমেন্ট করে অবশ্যই জানাবে, আমার অনেক হেল্প হবে। নেগেটিভ নয়, সবসময় পজিটিভ কমেন্ট করো। কিছু ভুল দেখলে অবশ্যই বলো। এই আওয়াজ করেছি,
নামবে নামবে নামবে
এতক্ষণে আওয়াজ করেছি, আসার পর থেকে একবারও আওয়াজ করেনি।
নামবে নামবে।
তো হাই করো, হাই করো সবাইকে, বলো হাই।
হাই, তুমি ছবি কেমন?
আজকে আমার ফার্স্ট ভিডিও, ফার্স্ট ব্লগিং। আমাকে যদি ভালো লাগে কমেন্ট করবে, ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে।
হ্যালো,
আর তোমরা আমার তিনটে নামের মধ্যে একটা নাম পছন্দ করে বলবে, সেটাই রাখা হবে, ঠিক আছে?
কত ছোট ছোট, ছোট ছোট আঙ্গুল
আজকে যেহেতু এসেছে বাড়িতে, তো মোটামুটি আমরা 6 দিনের দিন নাম রাখবো, যেরকম ছোট বাচ্চাদের হয়ে থাকে। ওর তো এজ হয়ে গেছে, মানে 31-32 দিনের এজ হয়েছে, তো আমরা ওই 6 দিনের মধ্যে নাম রাখবো, মানে ষষ্ঠী পুজো 6 দিনের দিন নাম হবে। তো কালকে কিন্তু আমরা ঘুরু ঘুরু করতে যাবো, কালকের ব্লগে কিন্তু তোমরা আমাদের ঘুরু ঘুরু করতে যেতে দেখবে, ঠিক আছে?
সব যেতে।
আর এখন থেকে আমাদের পুচকু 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 এই নতুন পুচকু সোনাটা কিন্তু নতুন নতুন মিনি ব্লগ আসবে, সেগুলো কিন্তু তোমরা দেখতে কেউ ভুলো না, ঠিক আছে?
আরে
তো চলো ওকে কি খাইয়েছি না খাইয়েছি সেটা দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা শেষ করে দিই। ছোট হোক বড় হোক চাই যাই হোক, এখনো খাবার বানাইনি, 9:30 বেজেই গেছে। এখন গিয়ে আমাদের জন্য রুটি সবজি বানাবো, রাতে আমরা খাবো। আর ওকে নিচেই শুতে দিতে হবে, কারণ ছোট বেবি যেহেতু, আর বেডের উপর থেকে যদি বাই চান্স পড়ে যায় ওর পরে সমস্যা হবে হাত পা নিয়ে পড়ে গেলে। তো ওই জন্য ওকে নিচেই শুতে দেবো আমরা, বিছানা টিছানা সব করে দেবো। তো চলো এখন ওকে এখানে নিচে কিছু পেতে দিই শুক, আর কি খাবার খাওয়ালাম না খাওয়ালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যতটুকু যা পারবে আমাকে হেল্প করবে, কমেন্ট করবে কি কি করা উচিত। তো চলো দেখা হবে এবার একটা ব্লগে নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে পরে পাশে থেকো, কমেন্ট করো, আর সবসময় তোমরা আমাকে পজিটিভ কমেন্ট করে জানিও, ঠিক আছে? ওকে কিভাবে বড় করবো আর ওর জন্য কি কি করলে আমার ভালো হবে, ওর ভালো হবে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye. তো আমাদের নতুন পুচকুটা কি কি করছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। শুভ দেখা।
তো আমার ফার্স্ট টাইম নতুন পাপ্পি নেওয়ার পরে যা যা মানে এক্সপিরিয়েন্স আছে বা আমি যা যা করছি তোমাদের সাথে একটু একটু করে প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, যাতে পরবর্তীতে তোমাদেরও হেল্প হয়। আর যদি কোনো জায়গায় কিছু ভুল করে থাকি তাহলে তোমরা যেন আমাকে সেটার জন্য জানাতে পারো ভিডিওর মাধ্যমে, যাতে সেই ভুলটা পরবর্তীতে আমার না হয়। তো যাই হোক, আমাকে স্যারালাক্স খাওয়াতে বলেছে, তো আমি বলেছিলাম ওনাদেরকে যে সাথে করে আপনারা প্লিজ একটা স্যারালাক্সের প্যাকেট নিয়ে আসেন। তো সেটার পেমেন্ট আমরা করে দিয়েছি, যেহেতু ও এখনও আসেনি আর তার আগের থেকে স্যারালাক্সটা এনে রাখা আমার মনে হলো যে ঠিক হবে না, তো ওই জন্য ওনাদেরকেই বলেছিলাম এনে দিতে। তো ওনারা পাপির সাথেই কিন্তু স্যারালাক্সটা এনে দিয়েছে। তো প্রথমে আমি খুবই কম পরিমাণে স্যারালাক্স দিচ্ছি, হালকা গরম জল করেছি। ও যেহেতু ছোটো বাচ্চা তো জলের পরিমাণটাও কম দিয়েছি আর স্যারালাক্সটাও কম দিয়েছি, যেহেতু মাদার মিল্ক খাওয়া বাচ্চাদের খুব বেশি বা খুব মোটা খাবার খাওয়ানো যায় না, ওই কারণে। তো অল্প করে দিয়ে আমি প্রথমে ট্রাই করে দেখতে চাই যে ও কতটা পরিমাণে খাচ্ছে, তো সেই পরিমাণেই কিন্তু দিয়েছি। আর তোমাদের সাথে এই খাওয়াটা এই কারণেই শেয়ার করলাম, কারণ এখন থেকে নিয়ে মিনিমাম 50 দিন পর্যন্ত কিন্তু এটাই খাবে, তাছাড়া আদার্স খাবার তারপর থেকে ওকে শুরু করা হবে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর চেষ্টা করো যে তোমরা আমার পাশে থাকার, প্রত্যেকদিন আমাদের ভ্লগগুলো দেখার।